আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি আর শাহাবুদ্দিন চলে আসছি ঘুরতে। আজকে শুক্রবারের দিন, ছুটি। তো বিকেলবেলা চলে আসছি। দেখেন পাথরের উপর দিয়ে পানি আসতেছে, কত সুন্দর ঝর্ণার মতো পানিগুলো আসতেছে ওই দূর থেকে। তো ভিউয়ার্স, এখানে সময়টা খুবই ভালো কাটাইলাম। আসলে প্রবাস জীবন, ঘোরাঘুরির কোনো সুযোগ নাই, কোথাও যাওয়ার সিস্টেমও নাই। তো একটা সপ্তাহ পরে একদিন ছুটি, বেশি দূরেও যাই না, কারণ কেউ কিছু জিগাইলে পুলিশে ধরলে কিছু বলতে পারবো না, কারণ ভাষা টাষা কিচ্ছু জানি না। তো মন দিল খুব খারাপ থাকে সবসময়। এক সপ্তাহ পরে আজকে আসলাম ঘুরতে। দেখেন জায়গাটা খুবই অসাধারণ, সত্যি বিকালটা খুব সুন্দর কাটছে আজকে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা জায়গা, এই যে মনে হচ্ছে যেন আমাদের বাংলাদেশের সিলেট সাদা পাথর ওরকম, যদি আরও পানি থাকতো ওরকমই লাগতো। দেখেন কত সুন্দর জায়গাটা। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদেরকে আমি আরও নতুন নতুন সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কবুতর, কয়েকশো কবুতর। এগুলা কারো পোষা কবুতর না, এগুলা বন কবুতর আমরা বলি বাংলা ভাষায়। এই যে ব্রিজ আছে পাশে, এই ব্রিজের নিচ দিয়ে থাকে কবুতরগুলা। এই যে এই ব্রিজের নিচ দিয়ে থাকে হাজার।